নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো বাঁকুড়া স্টেশনে কত দূর কাজ এগিয়েছে। কারণ নতুন লুকে নতুনভাবে স্টেশন বানানো চলছে, বানানোর কাজগুলো চলছে। এই যে দেখুন, তারপর আজকে এসকালেটর সকালের দিকে চলেছে, উনতিরিশ পাঁচ পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সাল উনতিরিশ তারিখে এসকালেটর যেমন সকালের দিকে চলেছে। এখন ঘড়িতে তিনটে বাজে দুপুর, এখন এসকালেটর বন্ধ আছে, কিন্তু সকালের দিকে চলেছে। এইভাবে এসকালেটর চলছে, এরপর থেকে এসকালেটর একদম চলবে। এখানে টিকিট কাউন্টার, আপনাদিকে টিকিট এখানে কাটতে হবে। ডিসপ্লে এই যে নতুন বানানো হয়েছে দেখুন, ট্রেনের টাইম আপনারা এখানে দেখতে পাবেন। এবং আজকে ট্রেন লেট আছে, যে ট্রেনটা যেই ট্রেনটা আসছে হাটিয়া খড়গপুর, ওই ট্রেনটা আজকে এক ঘন্টা লেট আছে। ট্রেনটা স্টেশনে আসার কথা দুটো পঞ্চান্ন মিনিটে, আজকে আসবে তিনটে পঞ্চান্ন মিনিটে, এক ঘন্টা দেরিতে চলছে। এবং ভুজুডি শালিমার যে ট্রেনটা আরণ্যক এক্সপ্রেস, ওই ট্রেনটা তিনটে কুড়ি মিনিটে আজকে এসেছে, দশ মিনিট লেট আছে আজকে। এই যে দেখুন কিভাবে স্টেশন খুব সুন্দর করে বানানো হয়েছে। গেট গেট বানানোর কাজ কমপ্লিট হয়ে গেছে এবং ভেতরে যে কাজগুলো চলছে ওগুলো এখন কমপ্লিট হয় নাই, কিছু কিছু কাজ কমপ্লিট হতে সময় লাগবে। পুরো স্টেশনটা নতুন লুকে বানানোর জন্য এখনও প্রায় সময় লাগবে বেশ ভালো। গেট দুদিকে দুটো বানানো হয়েছে, গেটের কাজগুলো সম্পূর্ণ হয়ে গেছে। দুদিকে দুটো বড় গেট বানানো হয়েছে। আর এখানে ট্রেন আছে, ট্রেনের ইঞ্জিন আছে দেখুন। এই যে দেখুন আর একটা গেট, এক নম্বর গেট, দু নম্বর গেট, এইটা মেন গেট। দুটো গেট হয়েছে বানানোর জন্য। বাইরের দিকে এই এই গেটে বেরিয়ে আসতে হচ্ছে।
পার্কিং আছে দেখুন ভেতরে, চার চাকার চার চাকাগুলো এখন ভেতরে আছে। এখানে যে মোটর সাইকেলগুলো আগে থাকতো এখন ওই দিকে রাখার ব্যবস্থা করা হয়েছে। স্টেশন থেকে স্টেশনের বাইরে বেরিয়ে আর একটু গেলেই ওইখানে নতুন করে রাখার ব্যবস্থা করা হয়েছে। এখন ওই দিকে সব মোটর সাইকেলগুলো রাখা হচ্ছে। এই যে দেখুন স্টেশনে চাপতে যাচ্ছে সবাই, প্যাসেঞ্জারগুলো দেখুন, প্যাসেঞ্জারগুলো এদিকেই যাচ্ছে। এখন আপনাদিকে ট্রেনে চাপতে হলে বা ট্রেনে নামতে হলে এইদিকে আসতে হবে আপনাদিকে। এসকালেটার বাঁ দিকে আছে, সিঁড়ি ডান দিকে আছে। দেখুন এসকালেটারে সবাই চাপতে যাচ্ছে এখন দুপুরের দিকে তিনটের সময়, কিন্তু এখন তো চলে নাই, এখন বন্ধ আছে। সকালের দিকে আজকে চলেছে, সকালের দিকে প্যাসেঞ্জারগুলো এসকালেটারে করে সবাই চেপে গেছে আজকে। তাহলে আপনারা এই যে দেখছেন বাঁকুড়া স্টেশন কিভাবে সাজানো হচ্ছে, প্যাসেঞ্জারগুলো যতগুলো আসছে দেখুন, সব প্যাসেঞ্জারগুলো কিন্তু এসকালেটারে চাপতে যাচ্ছে, প্রত্যেকটা প্যাসেঞ্জার। কিন্তু এখন বন্ধ আছে, সকালের দিকে চলেছে। এখন দেখুন কাজগুলো যে চলছে, সেই কাজগুলো চলার জন্য আপনারা দেখতে পাচ্ছেন। সাজানো হয়ে যাবে তখন আবার আর একটা অন্য লুকে দেখবেন আপনারা, নতুন লুকে দেখবেন। সাজানো হয়ে কমপ্লিট হয়ে যাবার পর সেটা দেখতে পাবেন। এসকালেটার এই যে এখানে হয়েছে দেখুন, চলমান সিঁড়ি, সবাই এইটা চড়ে যাবে, কারণ প্রচুর সবাই ট্রলি নিয়ে যাচ্ছে তো, ট্রলিগুলো নিয়ে সিঁড়িতে ওঠা, ভারী ভারী ট্রলি আছে, কষ্ট হচ্ছে সবাইকার, তাই ট্রলি নিয়ে এসকালেটারে চেপে চলে যাবে, তাহলে কষ্ট একটু কম হবে, ওদের কষ্টগুলো কম হবে প্যাসেঞ্জারদের। তাহলে বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো বলবেন, একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সবাইকে শেয়ার করে দেবেন। আপনারা জয়ার ভিডিও থেকে দেখছেন বাঁকুড়া স্টেশন ট্যাক্সি স্ট্যান্ড। এই যে দেখুন এখানে ট্যাক্সিগুলো থাকে, ভাড়া যায় ট্যাক্সিগুলো। আপনারা যখন ট্যাক্সি ভাড়া করে যাবেন, আপনারা এখানে এলে ট্যাক্সিগুলো পেয়ে যাবেন। ট্যাক্সি ভাড়া করে আপনারা যেতে পারবেন নিজেদের গন্তব্যস্থলে। তাই এখানে ট্যাক্সিগুলো আছে, আপনারা জেনে রাখুন, দরকার মতন আপনারা এখানে পেয়ে যাবেন।